বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চার নং কোলাগাঁও ইউনিয়নের চার, পাঁচ, ছয় নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের মতবিনিময় সভা চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সদস্য মোহাম্মদ রাসেল এর সঞ্চালনায় এবং কোলাগাঁও ইউনিয়নের চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব মহিউদ্দিন মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। এ সময় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কোলাগাঁও ইউনিয়ন বিএনপি আহ্বায়ক জনাব মোহাম্মদ আবু তৈয়ব চৌধুরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও পাঁচ নং হাবিলাসদ্বীপ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব শফিকুল ইসলাম শফিক। এ সময় অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য প্রদান করেছেন পটিয়া উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ হারুনুর রশিদ। এ সময় আরও উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চার নং কোলাগাঁও ইউনিয়ন বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য হাজী নুরুল আলম, হাজী হারুন কাকন, মোহাম্মদ হামিদুল হক, মোহাম্মদ রবিউল আলম মেম্বার, আব্দুর রহমান হিলু, মোহাম্মদ ইব্রাহিম সৌদাগর, মোহাম্মদ জাকারিয়া দৌলতি, মোহাম্মদ ছুরা আহমদ সারাং, মোহাম্মদ মফিজুর রহমান মফিজ সহ আরও অনেকে। এ সময় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল লতিফ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, পাঁচ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ ফারুক বাবুর্চি ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল আলম এবং চার নং ওয়ার্ড বিএনপি র সাধারণ সম্পাদক মোহাম্মদ শফি, যুবদল নেতা রুহুল আমিন, পটিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইকবাল, ছাত্রদল নেতা সাইদ করিম সহ আরও অনেকে। এ সময় নেতার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
ধান রোপণ করেছে কে? ধান রোপণ করেছে তো এনাম ভাই, এনাম ভাই না? যে ধান রোপণ করে উনি পরিচর্যাও করেন, করে নাই? এখন তো ধান কাটার সময়, ধান কাটার সময় যদি অন্য কেউ এসে ধান কেটে নিয়ে যায়, আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে প্রতিরোধ করতে হবে না? এখন ধান কাটার সময় যারা ষোলোটি বছর আরাম আয়েসে কাটিয়েছে, যাদেরকে আমরা মাঠে ময়দানে দেখিনি, আজকে তারা উঁকি ঝুঁকি দিচ্ছে। যারা ধান কাটতে আসে তাদেরকে আমরা প্রতিরোধ করব। আমাদের রূপাধান এখন পূর্ণতা লাভ করেছে। এই পূর্ণতা ধানকে আমরা কারো কাছে দিতে চাই না।